হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আচ্ছা, আপনারা বলুন তো, নিজের কেক খেয়ে নিজে কখনো পাগল হয়েছেন? আমি হয়েছি। এই যে দেখুন, আজকে আমার একটা গাড়ি কেকের অর্ডার ছিল। তো ওই গাড়ির কেকটা শেপ দিতে গিয়ে এইটুকু কেক বেঁচে গিয়েছে। আমি মাত্র এই গাড়ি কেকটা শেপ দিয়ে ফ্রিজে রেখে এসেছি। আপনাদের জন্য ভিডিও করেছি, ইনশাল্লাহ শেয়ার করব, খুব শীঘ্রই শেয়ার করব। তো এই কেকটুকু বেঁচে যাওয়াতে আমি একটু করে খেয়ে দেখেছি, জাস্ট ফ্যান হয়ে গিয়েছি। আপনাদেরকেও দেখাই, দেখুন। অসাধারণ হয়েছে। মানে আমি আমার কেক খেয়ে পাগল হয়ে যাচ্ছি, আমার কাস্টমার কেন হবে না বলুন তো? আমি আলহামদুলিল্লাহ আমার যত কাস্টমারকে কেক দিয়েছি, মানে 98% মানুষ আমাকে পজিটিভ দিয়েছে, মানে পজিটিভ রিভিউ দিয়েছে। আমি না মানে কথা বলতে ইচ্ছা করতেছে না, এক চামচ খাওয়ার পর কথা বলতে ইচ্ছা করতেছে না। আমার কপালে আসলে এরকম ছাদগুলাই বাঁচে। আর যেহেতু আমি প্রত্যেক দিনই কেক বানাচ্ছি, আসলে প্রত্যেক দিন তেমন একটা খেতে ইচ্ছে করে না, বা মজা হলেও মানে খাই না। বাসায় কেউ থাকলে তাদেরকে দিয়ে দেই, কিংবা নিজে খাই না, তাদেরকে দিলে তারা খেলে মনে হয় যে ভালো লাগছে নিজের কাছে। কিন্তু আজকের কেকটা মানে আজকে কেন জানি কেক খেতে অনেক বেশি ইচ্ছে করতেছিল, তো আসলে নিজেকে আর কন্ট্রোল করে থাকতে পারছি না। এই যে দেখুন, দারুণ মজা হয়েছে, মানে এত মজা হয়েছে, আমি মানে এইটুকু কেক আমি পুরো এক বসাতেই এখন শেষ করে দিতে পারবো। আর যারা আমার মতন কেক লাভার আছেন তাদের কাছে হয়তো মনে হতে পারে যে এইটুকু কেক আবার কোনো কেক হলো, এর থেকে বেশি কেক তো খাই আমি। হ্যাঁ, খেতে পারেন, বাট আমার কপালে তো ভাই এগুলাই জুটে, তাই না? আপনাদের জন্য কেক বানাতে বানাতে আমি নিজের জন্য একটা কেক বানাতে মানে সময়ই পাই না।
এত মজা হয়েছে, আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা আমার হাতের কেক খেয়েছেন তারা তো জানেন আমার কেক কেমন, কিন্তু যারা এখনও খান নাই আমি বলবো, যদিও আমি হাফ পাউন্ডের অর্ডার নেই না তেমন একটা, তারপরও বলবো যে যারা খান নাই তাদেরকে খাওয়াবো আমি হাফ পাউন্ডের কেক। একটা হাফ পাউন্ডের হলেও অর্ডার করে দেখুন না, মানে পাগল হয়ে যাবেন আমার মতন। খুবই মজা। এখন আপনারা বলতে পারেন যে এই জিনিস খেয়ে পাগল হয়ে যাব, সেই জিনিস খাবো কেন, আমি পাগল হতে চাই না, বলতে পারেন তো, তাই না? এই পাগল সেই পাগল নয়লা, আমি বলবো তাই। যাই হোক, একটু মজা করছি। আসলে কেকটা আমি খেতে বসেছি, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি যে কেকটা এত মজা হয়েছে, আপনাদের সাথে আসলে শেয়ার না করে থাকতে পারছি না। আর আমি তো খাওয়ার জন্য কথাও বলতে পারতেছি না, আগে খাই না। আর আমার চকলেট কেক আমার কাছে এমনিতেই বরাবরের মতোই আমার ফেভারিট। আমার চকলেট কেকের কিছু কাস্টমারও আছে যারা শুধুমাত্র আমার চকলেট কেক এত বেশি পছন্দ করে। আর শুধুমাত্র চকলেট কেক কেন, আমার প্রত্যেকটা ফ্লেভারের কেক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর আজকে তো আমার ক্লাসের শেষ দিন, আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। আমি কোনো কিছুই আসলে শেয়ার করা হয় নাই ক্লাস রিলেটেড, আর মানে ক্লাস কিন্তু আমার চলতেছে, আমার বেসিক বেকিং প্রফেশনাল ক্লাস চলতেছে। যারা এই কেকগুলো খেতে পারছেন না, চট্টগ্রামের বাহিরে যারা আছেন, তারা কিন্তু আমার কাছে ক্লাস করে ফেলতে পারেন। শুধুমাত্র ক্লাস করেই আপনি আমার হাতের কেক টেস্ট করে ফেলতে পারবেন ঘরে বসেই। যাই হোক, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।